গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের জামিন গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দি ছিলেন সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মন্ডল তাই তার পরিবার এবং দলীয় কর্মীদের খুশির হাওয়া বইছে বোলপুরে বীরভূম জেলার সভাধিপতির কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের দাদার বক্তব্য শুনুন দেখুন আমরা বিভিন্ন সভা সমিতিকে সভামঞ্চ থেকে আপনাদের মাধ্যমে আপনারা খবর করেছেন আমরা দাবি করেছিলাম সব সময়ের জন্য যে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলা আবদ্ধ করা হয়েছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু নয় সেটাই প্রমাণিত হলো মহামান্য সুপ্রিম কোর্ট সেটাই প্রমাণিত করলেন এবং অনুব্রত মণ্ডল মহাশয়কে বেলে মুক্তি দিয়েছেন এর অল্প দিনের মধ্যে অপেক্ষা করুন আমরাও দেখতে পাবেন তিনি ইডি মামলাতেও বেল পাবেন এবং বীরভূম জেলার যে অভিভাবক আসনে তিনি ছিলেন সেই জায়গাতেই তিনি থাকবেন তার সেনাপতিতে তার করতে বীরভূম জেলা আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছে যাবে যদিও পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন বোলপুরের তার বাড়ি কিন্তু এখন পর্যন্ত বোলপুরের যে সমস্ত নেতারা রয়েছে আপনাদের তৃণমূলের তারা কিন্তু কেউ পাশে নেই এবং তাদেরকেও দেখা যাচ্ছে না মুখ খুলতেও না দেখুন বোলপুরে তার বাড়ি হলে তার আদি বাড়ি কিন্তু ডানুর আমি যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করি সেই গ্রাম পঞ্চায়েতের বাড়ি চারগ্রাম গ্রাম পঞ্চায়েতের এক মাঠে কেষ্টমণ্ডলের সঙ্গে আমার পরিবারে এক মাঠে চাষ এক জায়গাতে বাস সে আমার দাদার মতো আমার অভিভাবকের মতো বিভিন্ন সময়ে তিনি নির্দেশ দিয়েছেন তার হাত ধরে আমাদের একজীবক পত্র শুরু আমার পরিবারের যে তিনজনকে আমি হারিয়েছি আমার দুই দাদা এবং বাবাকে সব সময়ের জন্য অভিভাবক আসুন অনুব্রত মন্ডল মহাশয় ছিলেন তিনি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সুপরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মতোই আমরা এগিয়ে গেছি টিম বীরভূম দু হাজার যে নির্বাচন করেছে যে ব্লক সভাপতি হল অনুব্রত মন্ডল মহাশয় ঠিক করে গিয়েছিলেন তারাই আছে বুথ সভাপতি তারাই আছে টাউন প্রেসিডেন্ট তারাই আছে টাউন সভাপতি তারাই আছে বিধায়ক তারাই আছে একুশে নির্বাচন এবং চব্বিশে নির্বাচন আমাদের মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যার টিম তারা কাজ করেছে একুশে নির্বাচনে অভাবনীয় ফল পেয়েছে তৃণমূল কংগ্রেস চব্বিশে নির্বাচনে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাপীঠে এসে আমাদের যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মতো আমরা কাজ করেছি এবং বীরভূম জেলার বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ রসিত মাল তিন লক্ষ ভোটের বেশি ব্যবধানে এবং শিউড়ি লোকসভা বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রয় দু লক্ষ বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে আমার দৃঢ় বিশ্বাস অনুব্রত মণ্ডল মহাশয় তিনি আসছেন তিনি বীরভূম জেলার সভাপতি আসনে আছেন তিনি আবার সভাপতি আসনে বসবেন ছাব্বিশে নির্বাচনের দায়িত্ব তিনি নিজেরখানে তুলে নেবেন এবং তার সেনাপতিত্বে বীরভূম জেলার বিরুদ্ধে যে ভোটটা পেয়েছে তার থেকেও অনেক কম ভোট তারা পাবে বলে আমার বিশ্বাস একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে অনুব্রত মঙ্গলের দাদা সুব্রত মণ্ডল তিনি অভিযোগ করছে যে এতদিন ধরে বোলপুরে যে সমস্ত লোকাল নেতারা তারা কিন্তু খবর খোঁজখবর নেয়নি পরিবারের পক্ষে মানে আপনি তো আপনাকেও দেখা গেছিলো যে কালী পুজোয় ওখানে থাকা এমনকি তাদের সঙ্গে বাড়িতে দেখা করতে যাওয়া দুর্গা পুজোতেও বাড়িতে দেখা করতে যাওয়া মানে কোথাও কি মনে হচ্ছে যে বোলপুরের নেতারাই চাইছে না যে অনুব্রত মণ্ডল না দেখুন আমি আবার বলছি বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের টিম আছে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ কিছু নেই পরিবারে কোনো কোনো ক্ষেত্রে খুব বিক্ষোভ থাকলেও থাকতে পারে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলি আমি অনুব্রত মণ্ডল মহাসের ছোটো ভাই হিসেবে কাজ করেছি সে আমার দাদার মতো অভিভাবক মতো সেই হিসাবে উনি যে কালী পূজাটা করতেন সে কালী পূজা গত বছর অংশগ্রহণ করেছি দুর্গা পূজায় তার বাড়িতে গিয়েছি তার অবর্তমানে তার পরিবার বর্গের পাশের সাথে থেকেছি কালী পূজাও থেকেছি দুর্গা পূজাও থেকেছি এবং তার ভাইদের সঙ্গে বা পরিবার সঙ্গে অনেকবার অনেক সময় বসে আমি আলাপ আলোচনা করেছি তাদের সুখ দুঃখের ভাগিদার হয়েছি সবতই কে কি করেছে না করে যায় না আমি অনুভূত মন মহাশয় পরিবার পাশে ছিলাম এখনও আছি আমার শরীরের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত

এরপরেও এর আগের দিন যে হিয়ারিং হয়েছে সেদিন ইডি ওই একটা ছিল ওই বক্তব্য যে সিবিআই ফার্স্ট অ্যারেস্ট করে তারা বেল না দিলে আমরা কী করব তারা বেল দিলে আমাদের আমরা ক্লিয়ার করবো শর্ত শর্ত সব হান্ড্রেড পার সহযোগিতা করতেই হবে মামলায় এবং মামলা চলবে এই দু বছর ধরে যে জামিন পাননি তো পরিবারের কীভাবে মানে ধরুন দু বছর ধরে আমাদের তো মানসিকভাবে আমরা বিধ্বস্ত ছিল তারপরে বাড়িতে দুর্গা পুজো আছে গোটা বজরে আমার ঘরে চলে এসছে এবার আমার তত ক্যাপাসিটি নেই এবার গোটা পরিবার এই নিয়ে আমরা চিন্তা ছিলাম দল কি খোঁজ নিয়েছিল এই বছরে দল খোঁজ নিয়েছে কিন্তু কিছু এখানকার লোকাল নেতা খোঁজ নেয় সেটা কি অভিমান হয়েছে আপনাদের তো থাকবে না এটা বা বলতে হয় নাকি আচ্ছা এই যে মেয়ে সুকন্যা এখনও জামিন পায়নি না পেয়ে যাবে কত আশাবাদী আপনি দু একদিনের মধ্যে সুকর্ণা মণ্ডপ পেয়ে আপনার নাম এবং পরিচয় সুব্রত মণ্ডল আমি ওর এলডার ব্রাদার